সবাইকে জানাই শুভ বিজয়া। আজকে আমি বাঙালির পপুলার একটা স্ট্রিট ফুড Mughlai paratha বানাবো, যেটা হবে সম্পূর্ণ Niramish. যারা Niramish খান এবং Mughlai paratha ভালোবাসেন তারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে Mughlai paratha বানিয়ে নেওয়া যাক। Niramish মোগলাইয়ের জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ নিলাম আর 1 কাপ নিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দা হয়ে গেল, এই নিয়ে নিলাম। এবারে এর সাথে আমি সামান্য পরিমাণে লবণ মিশিয়ে দিলাম, আর দিয়ে দেব সাদা তেল, 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, যে কোনো রিফাইন অয়েল। ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। এবারে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। দেখুন ময়ামটা কিন্তু ভালোভাবে এইভাবে তেলের সাথে সুন্দর করে ময়দাটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, শুভ বিজয়ার সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এই সুস্থ থাকবেন আপনারা। এই পুজোর সময় তো প্রচুর উল্টোপাল্টা খাওয়া হয়েছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের রান্নাটা পুরো আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। দেখুন ময়ামটা কেমন হয়েছে, পুরো হাতের মুঠোয় চলে এসছে, দলা হয়ে চলে এসছে। এই দেখুন সুন্দর। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম একটা ডো তৈরি করব, না বেশি নরম না বেশি শক্ত। সুন্দর অল্প অল্প করে জল নিতে হবে, একেবারে বেশি জল দিলে হবে না। ময়দাটা দেখুন একদম সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। কতটা সফট হয়েছে দেখাচ্ছি, এরকম সফট হয়েছে। এবারে আমি এই ময়দাটা ঢেকে রাখবো একটা বাটি দিয়ে। আমি কিছুক্ষণের জন্য, অন্তত 10 মিনিটের জন্য আমি ঢেকে রাখছি। মোগলাইয়ের ভিতরে যে পুরটা দেবো সেইটা আমি কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, হাফ গাজর নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, এটা হলুদ ক্যাপসিকাম, এটা লাল ক্যাপসিকাম, এটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার আপনারা যে যার মতো আপনারা সবজি বেছে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এধারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি সবজিটা করে নেব কিন্তু সর্ষের তেলে। মোগলাইয়ের সবজিটা যদি, পুরটা যদি আমরা সর্ষের তেলে করি তাহলে টেস্টটা কিন্তু ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আদাটা তেলে দিচ্ছি এই কারণে আদার কাঁচা গন্ধটা কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। আদাটা সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে প্রথমেই দেব আলুটা, কারণ আলুটা একটু বেশি দিয়েছি এই কারণে আলুটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য খুব ভালো হয়, এই জন্য একটু আলুটা আগে একটু নাড়াচাড়া করে নেব যাতে একটু নরম হয়ে যায়। এবারে আমি একে একে যে সবজিগুলো কেটেছি সেইগুলো সব দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ফুলকপিও দিতে পারেন, আপনাদের মনের মতো যে সবজিগুলো প্রয়োজন সেগুলো আপনারা দিতে পারেন। আবার এখান থেকে আপনারা কিছু স্কিপ করেও যেতে পারেন যে না আমি হলুদ ক্যাপসিকাম দেবো না বা লাল ক্যাপসিকাম দেবো না, সেটাও করতে পারেন। সিজনের যে সবজি থাকবে সিজনের সেই সবজি দিয়ে করবেন, খুব সুন্দর হয় কিন্তু এটা। আর এই মোগলাইয়ের Niramish মোগলাই যখন সবজিটা একটু সুন্দর করে নিয়ে এটাকেই সুন্দর করে করতে হবে। এবারে আমি একটু লবণ দিয়ে, কোনো রকম জল দেওয়া যাবে না কিন্তু, প্রথমেই বলে দিচ্ছি। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি হবে, সবজিটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। ঢেকে ঢেকে রান্না করতে হবে সবজিটা কিন্তু। এবারে আমি কিন্তু এটাকে ঢেকে রাখবো একটু কিছুক্ষণের জন্য। আর সব সময় মিডিয়াম আঁচে রান্না করবেন। দেখুন কতটুকু হয়ে গেছে, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমি একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে রান্না করতে হবে, কোনো জল দেওয়া যাবে না। এবারে ঢাকনাটা খুলে দেখব, কারণ মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। আমি মাঝে এসে একবার খুলে একটু নেড়ে দিয়ে গেছি। দেখুন কতটা কমে গেছে, কতটা ছিল কতটা কমে গেছে। এই সবজির রসেই কিন্তু সবজি সেদ্ধ হবে। এই সময় আমি এবারে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা যদি গোলমরিচের গুঁড়ো দিতে চান দেবেন, নইলে যদি লঙ্কার যতটুকু দিয়েছেন তাতেই হবে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এগুলোতে একটু গোলমরিচের গুঁড়ো দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে সব কিছু ব্যালেন্স করার জন্যে সামান্য পরিমাণে একটু মিষ্টি, মানে চিনি। এবারে ভালো করে আবারও নেড়ে দিতে হবে, সুন্দর করে আবারও মাখিয়ে নিয়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখুন কেটে যাচ্ছে, আর একটু হবে, একটু সেদ্ধ হতে আর একটু কম আছে, আর একটু ঢেকে রাখতে হবে, আর একটু ঢেকে রাখি।
এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সময় দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। ছোট্ট চামচ তো অর্ধেক যাচ্ছে পড়ে। 1 চামচ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এখানে দেব আর একটু সোয়া সস, ওই বোতলেরই 1 ছিপি দিয়ে দিলাম। দিয়ে আবারও সোয়া সসটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে পুরো সবজিটাতে। এইবার আমি কিন্তু গ্যাসটা একটু জোরে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নেব। এবারে একদম শেষে আমি নামানোর আগে ধনে পাতা, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। বন্ধুরা, এইভাবে আপনারা Niramish মোগলাইয়ের পুরটা যদি এইরকমভাবে রেডি করেন তাহলে দেখবেন আরও কত সুস্বাদু লাগবে। এখানে আরও একটা টুইস্ট আছে, সেটা পরে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখন আমার এখানে সবজির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে নিচ্ছি। সবজির এই পুরটা আমাকে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা না হলে কিন্তু আমি মোগলাইয়ের ভিতরে দিতে পারবো না। এবারে এটা ঠান্ডা হতে থাকুক, তারপরে আমি আসছি। তরকারিটা ঠান্ডা হতে হতে ময়দাটাও কিন্তু একদম সুন্দর সফট হয়ে গেছে। দেখুন তখন কতটা ছিল শক্ত, এখন কতটা সফট হয়ে গেছে। এবার আমি এই ময়দাটা থেকে আমি লেচি কেটে নেব। মোগলাইয়ের জন্য আমি লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের করছি, বেশি বড় না আবার বেশি ছোটও নয়। পুরটা ঠান্ডা হয়ে গেছে পুরো একদম। এবারে আমি এই সময় ভাজা বাদাম কিছুটা আমি মিশিয়ে দিচ্ছি, কারণ ভাজা বাদামটা যদি আগে দিতাম তাহলে কিন্তু নরম হয়ে যেত। এইবার এটার সাথে মিশিয়ে দিতে হবে। এবারে আমি লেচি তেল দিয়ে আমি লেচিগুলো বেলে নেব। আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলবেন না, তেল দিয়ে বেললে সুন্দর হবে।
একটু পাতলা করে বেলতে হবে, যতটা পারবেন পাতলা করার চেষ্টা করতে হবে আমাদের, তাহলে কিন্তু বেশ বড় বড় হবে। আর বেশি বড় না হলেও মোটামুটি একটা বড় করার চেষ্টা করতে হবে। দেখুন কতটা মোটা রয়েছে আমার, অনেকটাই পাতলা হয়ে গেছে। এরকম পাতলা করে বেলতে হবে। এবারে আমি এখান থেকে পুর নিয়ে নিচ্ছি চামচে করে, এরকম করে। পুর যতটা বেশি থাকবে ততটা কিন্তু ভালো লাগবে খেতে। এবার চারিখানায় জল দিতে পারেন, জল না দিলেও হয়, কোনো অসুবিধা নেই, কারণ আমরা তেল দিয়ে বেলছি, সুতরাং অসুবিধা হবে না। এবার এই সাইড দিয়ে একটা পর্দা তুলে দিতে হবে, দিয়ে এই মাথাগুলোকে একটু চেপে দিতে হবে, তাহলে তেলে ভাজতে গেলে আর ছাড়িয়ে যাবে না। এবার এদিক দিয়েও সেম এরকমভাবে ওভারল্যাপ করে দিতে হবে, দিয়ে আবার মাথাটাকে ভালো করে চেপে দিতে হবে, মাঝখানটাও ভালো করে চেপে দিতে হবে। এবারে এদিক দিয়েও তুলে দিতে হবে, দিয়ে এটাও ভালোভাবে চেপে চেপে দিতে হবে। তেল দিয়ে মাখানো তো, সুতরাং তেল দিয়েও বেলা হয়েছে, মুখটা ভালো সিল হয়ে যাবে একটু চেপে চেপে দিলেই। এরকম করে চেপে চেপে দিয়ে দেখুন কত সুন্দর একটা মোগলাই কিন্তু রেডি হয়ে গেল। এবার এরকম করে করে নিয়ে আমি একটা থালার ভিতরে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। বন্ধুরা, মোগলাইগুলো সব কিন্তু বানিয়ে নিয়ে চলে এলাম। এবারে আমি এ সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। মোটামুটি একটা হালকা গরম হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে কিন্তু আমি মোগলাই ছেড়ে দেবো। একসাথে দুটো দিয়ে দিচ্ছি, কারণ জায়গা আছে ওই জন্য। এইবার হালকা গরম হবে তেলটা, কারণ ফার্স্টেই যদি বেশি গরম তেলে দেওয়া হয় তাহলে কিন্তু বাইরেটা হবে, ভেতরটা হবে না। বন্ধুরা দেখুন এক সাইডে কিন্তু নিচের দিকে বেশ ভালোই ইয়ে হচ্ছে, দেখুন চারিখানায় যে বুড়বুড়ি কাটছে, তার মানে বোঝাই যাচ্ছে। এবার উপরে এরকম করে তেল একটু দিয়ে দিতে হবে, দিয়ে এইবার আস্তে আস্তে করে কিন্তু একটু উল্টে দিতে হবে, সাবধানে উল্টে দেবেন এরকম করে, আস্তে আস্তে হবে, কারণ বেশি জোরে তাপ দিলে হবে না, মিডিয়াম আঁচে সবসময় রাখতে হবে। আর বন্ধুরা এই রকম যদি Niramish মোগলাই, দেখুন অনেকে আমরা Niramish খাই, সেই Niramish দিনে আমরা মোগলাই খাবো কি করে? এক তো আমরা সত্যি ডিম ছাড়া বা চিকেন ছাড়া কিছু জানি না, কিন্তু এইভাবে যদি Niramish মোগলাই করে খান তাহলে বন্ধুরা ডিমেরটাই ভুলে যাবেন, এত সুন্দর লাগে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন এবং বিশেষ করে বাড়িতে কোনো মানুষজন আসলে তাড়াতাড়ি করে আপনারা এটা কিন্তু বানিয়ে দিতে পারেন। কোনো নিরামিষভোজী মানুষ আসলো বাড়িতে, এইভাবে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে, হুটোপাটা করলে হবে না, কারণ ভিতরের এটা হতে গেলে আস্তে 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 এইভাবে হতে হবে। মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু আমি ভাজছি, এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন এপিটেও লালচে ভাব এসে গেছে, বাদামি কালারের, ওপিটেও এসে গেছে। আর অনেক সময় ধরে ধরে কিন্তু ভাজলাম। ঠিক এরকম করেই করতে হবে, তাহলে কি ভিতরের পুরটাও সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এবারে এইগুলো আমি আরগুলো আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে, ছাড়াবে না একটাও, কারণ সব ভালোভাবেই সিল করা আছে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু নিরামিষ মোগলাই এখানেই আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনাদেরকে আবারও বলি শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।